পলিটিক্যাল কথা বলছি না, শিক্ষা দিচ্ছি। কথাটা আন্তরিকতার সাথে শুনবেন, রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না। এই ব্যক্তিগুলো, এই বেনজির আহমেদ পাঁচই মে শাপলা চত্বরে নিরীহ মুসলমানদেরকে তার নেতৃত্বে গুলি করে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা? তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নাই। এই বেনজির আহমেদ যখন ক্ষমতায় ছিল, তার হাতে যখন পদ ছিল, তার হাতে যখন পাওয়ার ছিল, এই বেনজির আহমেদ তার নির্দেশে রাতের আধারে কত মায়ের বুককে খালি করা হয়েছে, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, ঠিক কিনা? কারণ এর দ্বারা কিছু কিছু মানুষের স্বার্থ হাসিল হয়েছে। আজকে বেনজির চাকরি ছেড়ে দিয়েছে, এখন তার দুর্নীতির প্রকাশ পায়। কেন? বেনজির তো দুর্নীতি করেছে তখন, বেনজির যখন চেয়ারে বসা ছিল তখন, ঠিক কিনা? কেন? ওই যে রানী মৌমাছির কাছ থেকে শিক্ষা নিতে হবে। দেশ যারাই চালান আমাদের আপত্তি নাই, ক্ষমতায় থাকবেন, যারা চেয়ারে থাকে তারাই দুর্নীতি করে, যারা চেয়ারে থাকে তারাই অনৈতিক কর্মকাণ্ড করে, যারা চেয়ারে থাকে তারাই মানুষের প্রতি জুলুম করে। সুতরাং যারা চেয়ারে থাকে তাদের অর্থ সম্পদ, তাদের দুর্নীতি, তাদের জুলুম নির্যাতনের হিসাব প্রত্যেক মাসে মাসে সরকারের নেওয়া উচিত, ঠিক কিনা? আল্লাহ বলছেন নিশ্চয় চিন্তাশীল লোক, যারা চিন্তা করে, গবেষণা করে আল্লাহর ক্ষমতা সম্পর্কে, আল্লাহর সৃষ্টি জগৎ সম্পর্কে, ইহকাল পরকাল সম্পর্কে, আল্লাহর সৃষ্টির এত নিখুঁত, আল্লাহর সৃষ্টি জগৎ কোথাও কোনো ত্রুটি নেই, সৃষ্টি করতে গিয়ে আল্লাহ কোনো ত্রুটি করেন না, আল্লাহ এত নিখুঁত কারিগর, এগুলো নিয়ে যারা চিন্তা করে, একটু গবেষণা করে, আল্লাহ বলছেন ইন্না ফি জালিকা লা আয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন। যারা চিন্তা করে, যারা চিন্তাশীল মানুষ, যাদের ভিতরে জ্ঞান আছে, যারা বুঝ আছে যার মধ্যে, সেই সমস্ত লোক এই মধুমক্ষিকা যাকে আমি নির্দেশ দিলাম এবং যার পেট থেকে আমি নানান রঙের নির পানি নির্গত করলাম, যেটা যাবতীয় রোগের শেফা, এই কাজটা যে আমি আল্লাহ এইভাবে সৃষ্টি করলাম, যারা চিন্তাশীল লোক তারা যেন এই বিষয়টা নিয়ে চিন্তা করে। বলেন সুবহানাল্লাহ। চিন্তার বিষয় না? কোথায় সরিষার ফুলের মধ্যে পড়ে, কোথায় কোথায় পড়ে, আবার সেখান থেকে উড়ে এসে সেখানে সেটা যেটা শোষণ করে সেটা আবার এই মৌমাছি ওইটা এসে বের করে না, এটা সে খায়। খাওয়ার পরে তার পেটের ভিতরে প্রক্রিয়াধীন হওয়ার পরে তারপরে তার বর্জ্য পদার্থের মতো বের হয়ে আসে যেটা, সেটার নাম হলো মধু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার পেট থেকে মধুটাকে একদম নিষ্কাশন করে পিওর করে মানুষের জন্য ঔষধ হিসাবে আল্লাহ পাক বের করে আনেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, মৌমাছি এমন একটা জিনিস, সৃষ্ট যখন যত জন্তু রয়েছে পৃথিবীতে, আছে না আর অন্যান্য আছে না, যত পশু পাখি রয়েছে, সকল পশু পাখির চাইতে সবচেয়ে বেশি তীক্ষ্ণ মেধার অধিকারী, সবচেয়ে বেশি বুদ্ধিমত্তার অধিকারী, কৌশলের অধিকারী একটা প্রাণীর নাম হলো মৌমাছি। বলেন সুবহানাল্লাহ। এর মতো বুদ্ধি আর অন্য কোনো জীবজন্তুর নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৌমাছির যে জীবন ব্যবস্থা, যেভাবে তাদেরকে জীবনযাপনের জন্য আল্লাহ পাক যে পদ্ধতি দিয়েছেন, এই পদ্ধতিটা মানুষের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত। মৌমাছি যেভাবে তার রাজ্য পরিচালনা করে, মৌমাছি যেভাবে তার মৌচাক পরিচালনা করে, এইভাবে যদি একটা মানুষ তার নিজের পরিবার পরিচালনা করত, নিজের সমাজ পরিচালনা করত, নিজের রাষ্ট্র পরিচালনা করত, তাহলে ওই মৌচাক যেমন সুশৃঙ্খলভাবে আল্লাহর হুকুমে সুপ্রতিষ্ঠিত থেকে মানুষের কল্যাণের জন্য মধু উপহার দিয়ে যায়, ঠিক তেমনিভাবে এই জাতি, এই মানুষ, এই সমাজের মানুষ মৌমাছির ওই জীবন ব্যবস্থা থেকে যদি শিক্ষা গ্রহণ করত, তাহলে এই মানুষ, এই জাতিকে ওই মধুর মতো একটা শান্তিময় সমাজ উপহার দিতে পারত। বলেন সুবহানাল্লাহ। এমনটা চাই কিনা বলেন তো? সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতে ভূমিকায় আরেকটু কথা বলে নিই। আল্লাহ পাক মৌমাছিকে তিনটা নির্দেশ দিয়েছেন, যেটা ইতিমধ্যে বললাম। এক নাম্বার বিষয় হলো যে উঁচু জায়গায় তারা গৃহ নির্মাণ করবে। কোন জায়গায়? উঁচু জায়গায়, যে জায়গায় তার আবাসস্থলটা নিরাপদ থাকবে, তার মধুর কোয়ালিটি ভালো থাকবে সে জায়গায়। কারণ নিচে বায়ু দূষিত থাকে কিনা বলেন তো? আমরা মানুষ যে জায়গায় নিচু জায়গায় চলাফেরা করি, এই জায়গার সব জায়গার আবহাওয়া কি এক? সবসময় আমাদের অনুকূলে থাকে না, আমাদের প্রতিকূলেও চলে যায়। এই জন্য আল্লাহ পাক এই নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় হলো সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। আল্লাহ পাক দুই নাম্বার নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের পছন্দ মতো ফুল এবং ফল থেকে রস শোষণ করে নাও। এটা হলো দ্বিতীয় নির্দেশ। তৃতীয় নির্দেশ হলো ফাসলুকি সুবুলা রব্বিকা জুলুলা। তৃতীয় নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের পালনকর্তার পক্ষ থেকে উন্মুক্ত যে পথ রয়েছে সেই পথ দিয়ে তোমরা চলাচল করবে। অর্থাৎ মৌমাছি যদি, আমরা যেমন রাস্তা দিয়ে গাড়ি নিয়ে চলাচল করি, মৌমাছি যদি রাস্তা হয়ে রাস্তা হয়ে যদি তার বাড়ি খুঁজতে যাইতো, তার মৌচাক খুঁজার চেষ্টা করত, তাহলে কিন্তু সে পথ হারিয়ে ফেলতো, ঠিক কিনা? এই জন্য মৌচাকের মৌমাছির জন্য আল্লাহ পাক রাস্তা হিসাবে উন্মুক্ত জায়গা, ফাঁকা জায়গা ব্যবহারের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি দল বেঁধে এই আমাদের মতো মানুষের সাথে চলাফেরা করতো, মানুষের ক্ষতি হতো না? কথা বলেন না কেন, ক্ষতি হতো না? এবং অনেক সময় মৌমাছিও ক্ষতিগ্রস্ত হতো। এই জন্য আল্লাহ পাক এরকম নির্দেশ দিয়েছেন। সম্মানিত হাজিরিন, মৌমাছি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারী। এই দুর্বল প্রাণীর তাদের যে জীবন নীতি, এটা মানুষের সমাজনীতি এবং রাজনীতির সাথে একেবারে খাপ খায় মিলে যায়। তাদের জীবন ব্যবস্থা আর মানুষের জীবন ব্যবস্থার মধ্যে অনেকটা মিল মিল হয়ে যায়, মিল খেয়ে যায়। কিভাবে মিল খায় সেটা আমি ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। সম্মানিত হাজরিন, এই মৌচাকের মধ্যে মৌচাকটাকে একটা রাষ্ট্র ধরেন, একটা স্বাধীন সার্বভৌম, কথাটা বোঝার চেষ্টা করবেন। মৌচাকটাকে মনে করেন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটার একজন প্রধান থাকে, এই মৌচাকের একজন প্রধান থাকে যাকে বলা হয় রানী মৌমাছি। কি মৌমাছি বলা হয়? কথা বলেন, কি মৌমাছি? রানী মৌমাছি বলা হয়। এই রানী মৌমাছি পুরা মৌচাকের সকল কিছু সে নিয়ন্ত্রণ করে, তার কথায় সব কিছু নিয়ন্ত্রিত হয়, তার হুকুম লঙ্ঘনের আর সেখানে কারো কোনো এখতিয়ার কি থাকে না। সম্মানিত হাজরিন, এই রানী মৌমাছি এমন একটা মৌমাছি, তিন সপ্তাহ সময়ের ব্যবধানে এই রানী মৌমাছি ছয় হাজার থেকে বারো হাজার পর্যন্ত ডিম দেয়। ছয় হাজার থেকে কত হাজার? বারো হাজার পর্যন্ত ডিম প্রদান করে। সম্মানিত হাজিরিন, এবং এই রানী মৌমাছিটা দৈহিক গঠনের দিক থেকে দৈহিক গঠনের দিক থেকে অন্যান্য মৌমাছির চেয়ে একটু দেখতে আলাদা, একটু দেখতে কি আলাদা। সম্মানিত উপস্থিতি, এই রানী মৌমাছি তার এই মৌচাককে নিয়ন্ত্রণের জন্য, তার এই মৌচাক নামক স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে পরিচালনা করার জন্য এই রানী মৌমাছি কিছু নির্দেশ জারি করেন। কি করেন? কথা বলবেন, আমি কিন্তু সংক্ষেপে কথা শেষ করছি, কিন্তু এখান থেকে শিক্ষা আছে। কি আছে? আমি মানে বারবার যেন জিজ্ঞাসা করা না লাগে, আপনারা যেন বুঝতে পারেন। রানী মৌমাছি কিছু আইন জারি করে। কি জারি করে? আইন জারি করে। এই আইনগুলো কেন জারি করে জানেন? ওই যে আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ তাকে মধু তৈরি করার জন্যই সৃষ্টি করেছে, সে মধু তৈরি করবে, আর এই মধু আল্লাহর বান্দারা পান করে উপকৃত হবে। কাজে রানী মৌমাছি কিছু আইন জারি করেন আল্লাহর বান্দাদের জন্য নেয়ামত স্বরূপ, চিকিৎসার সেবাস্বরূপ, রোগের সেবাস্বরূপ এই মধু যেন তৈরি করতে কোনো ব্যাঘাত না হয়, মধুর মধ্যে যেন কোনো ত্রুটি না থাকে, এই জন্য সে কিছু আইন জারি করে। বলেন সুবহানাল্লাহ। এখন রানী মৌমাছি কোনো কোনো মৌমাছিকে দারোয়ানের দায়িত্ব দেয়। কিসের দায়িত্ব দেয়? কথা বলেন, দারোয়ানের দায়িত্ব দেয়। আবার কাউকে ডিম হেফাজতের দায়িত্ব দেয়, কাউকে ছোট ডিম থেকে যখন ছোট বাচ্চা ফুটায় এই বাচ্চা লালন পালনের দায়িত্ব কাউকে দেওয়া হয়, কাউকে স্থাপত্য এবং ইঞ্জিনিয়ারিংয়ের যে কাজ, এই যে মোম দিয়ে এমন একটা মৌচাক, সেখানে এত ভারী মধু সেখানে যে আটকে থাকে, এটা কি যেন তেন কাজ? ক্ষুদ্র একটা প্রাণী সেটাকে বানায়, এটা বিশাল মেধার কাজ না? এই স্থাপত্য এবং ইঞ্জিনিয়ারিংয়ের কাজের জন্য এই রানী মৌমাছি আলাদা কিছু মৌমাছিকে দায়িত্ব দেয়। তারপরে কিছু মৌমাছি আছে তারা মম সংগ্রহ করে। কি সংগ্রহ করে? মম সংগ্রহ করে। এইভাবে এক একজনকে এক একভাবে দায়িত্ব দেয় এই রানী মৌমাছি। রানী মৌমাছি যখন এইভাবে দায়িত্ব দেয়, সকল মৌমাছি তাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে। এখন অতপর যদি কোনো মৌমাছি বাহিরে গিয়া ময়লার মধ্যে, আবর্জনার মধ্যে, প্রস্রাবের মধ্যে, পায়খানার মধ্যে কোনো মৌমাছি যদি পড়ে, উঠে এসে এই মৌচাকের মধ্যে যখন ওই মৌমাছিটা প্রবেশ করার চেষ্টা করে, ওই যে রানী মৌমাছির নির্দেশে এখানে দারোয়ান আছে না? আছে না? কথা বলেন এখন, আছে না? এই দারোয়ান চেক করে। মৌমাছিরা যখন বাইরের থেকে মধু নিয়ে আসে, ফুল ফলের রস নিয়ে আসে, চেক করে। চেক করার পর যদি কোনো মৌমাছির মধ্যে ময়লা আবর্জনার কোনো রস যদি পাওয়া যায়, তাহলে ওই মৌমাছি রানী মৌমাছির আদেশ লঙ্ঘন করেছে বলে গণ্য হয় এবং রানী মৌমাছির নির্দেশে তাকে হত্যা করা হয়। আল্লাহু আকবার বলেন। কারণ আল্লাহ তাদেরকে নির্দেশ দিয়েছে, আল্লাহর বান্দার জন্য তারা একদম পিওর খাঁটি মধু তৈরি করবে, সেখানে প্রস্রাব, পায়খানা, আবর্জনার কোনো রস, কোনো জীবাণু থাকতে পারে। ঠিক একইভাবে শুধু ময়লা আবর্জনা থেকে উঠে এসে প্রবেশ করতে পারবে না, বিষয়টা শুধু এমন নয়। যদি কোনো মৌমাছি, ওই রানী মৌমাছির যে নির্দেশ রয়েছে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একদম খাঁটি মধু উৎপাদন করার জন্য, তৈয়ার করার জন্য মৌমাছিকে আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ পালনের ক্ষেত্রে ওই রানী মৌমাছির রাজ্যের মধ্যে যদি কেউ সামান্য কোনো আইন কানুন হুকুম হাকাম পালনে যদি একটু নয় ছয় করে, নড়াচড়া করে, লঙ্ঘন করে, তাহলে রানী মৌমাছি অতি দ্রুত তার শাস্তির ব্যবস্থা করেন, তাকে হত্যা করে ফেলেন। অতি দ্রুত তার শাস্তির ব্যবস্থা করে দেন এবং তাকে কি করেন? হত্যা করেন। কেন হত্যা করেন? কারণ এজন্য তাকে শাস্তি দেওয়া হয়, কারণ আল্লাহ নির্দেশিত পন্থায় তাদেরকে মধু উৎপাদন করতে হবে, কিন্তু সেখানে দুই চারটা মৌমাছির কারণে এই মৌচাক ক্ষতিগ্রস্ত হবে, মধুর কোয়ালিটি নষ্ট হবে, মধুর মধ্যে কোনো ভাইরাস প্রবেশ করবে, মধুর মধ্যে কোনো ধরনের ময়লা আবর্জনা আসবে, এটা রানী মৌমাছি সহ্য করে না। তার নেতৃত্বে তার রাজ্যের মধ্যে কেউ আইন লঙ্ঘন করে টিকে থাকতে পারে? পারে কি? পারে না। সম্মানিত হাজিরিন, এই যে রানী মৌমাছি তার রাজ্যটা এত কঠোরভাবে আইনের মাধ্যমে নিয়ন্ত্রিত করে, ওখানকার দায়িত্বপ্রাপ্ত কোনো মৌমাছি আর কোনো ত্রুটি করতে পারে? এখন প্রশ্ন হলো যে হুজুর, এটা থেকে আমাদের শিক্ষাটা কি? আপনারা কেউ কথা বলবেন না, আমি অতি দ্রুত শেষ করব।
এখন প্রশ্ন হলো যে আপনি যে মৌমাছির এই যে জীবন ব্যবস্থাটা সংক্ষেপে বললেন, এটা থেকে আমাদের শিক্ষাটা কি? আমাদের শিক্ষাটা কি, এটা আমি কথা বলতে চাচ্ছি। সেটা হলো, মৌমাছি এত ক্ষুদ্র প্রাণী, এটা ক্ষুদ্রতম তার একটা মৌচাকটাকে যদি আমরা ছোট্ট একটা ক্ষুদ্র একটা রাষ্ট্র মনে করি, তাহলে একটা রানী মৌমাছির নেতৃত্বে এত নিখুঁতভাবে আজ পর্যন্ত পৃথিবীর কোথাও কেউ কি বলতে পেরেছে যে মৌমাছির দ্বারায় বিষাক্ত মধু তৈয়ার হয়েছে? কথা বলেন না কেন? কথা বলেন। মৌমাছির দ্বারায় বিষাক্ত মধু তৈরি হয়েছে বা মৌচাক থেকে মধু কাটার পরে পরীক্ষা করে দেখতে হবে এটা খাওয়া যাবে কি যাবে না, এই রকম প্রশ্ন কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানী এরকম প্রশ্ন তুলতে পেরেছে আজ পর্যন্ত? পারে নাই। কারণ আল্লাহ তাদেরকে দায়িত্ব দিয়েছে এবং তারা অবশ্যই আল্লাহ কর্তৃক নির্দেশিত দায়িত্ব পালনে তারা কোনো ত্রুটি করে, যারা ত্রুটি করে তাদেরকে শাস্তি দেওয়া হয়। এখন আমাদের পরিবারে, আমি আগে প্রথমে পরিবারের উদাহরণ দিই। আমাদের পরিবারে নানান ধরনের, নানান মতের, নানান চিন্তার লোকজন থাকে কিনা বলেন তো? থাকে কিনা? এখন একটা পরিবার সামনের দিকে যখন অগ্রসর হয়, একটা পরিবার সামনের দিকে যখন অগ্রসর হয়, ওই পরিবারের মধ্যে যদি কারো ভিতরে একটা ভাইরাস ঢুকে আর কি, ভাইরাস বলতে এটা কুচিন্তার মানুষ যখন একটা পরিবারের ভিতরে প্রবেশ করে, তখন ওই পরিবারটা ফাটল ধরে কিনা বলেন তো? কথা বলেন না কেন? তিন ভাই চার ভাই একসাথে খায়, সুন্দরভাবে সবাই উপার্জন করে, দিন দিন সংসার আরও তাদের অর্থ সম্পদ বৃদ্ধি পাচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে যদি একটা ছেলের বিয়ে দিয়েছে, কোনো কারণে বউটা হয়তোবা খারাপ, বা বউ পাওয়ার পরে ছেলে নিজে খারাপ হয়েছে, এখন আর এই সংসারের মধ্যে একখানে থাকতে তার ভালো লাগে না। আসে না, আসে না বল? আছে কি না? আছে। এইভাবে সংসারের মধ্যে যখন ফাটল হয়, সংসারটা যখন ভেঙ্গে অতি দ্রুত, সংসার তো সব ভাগ হবেই, আজ হোক কাল হোক, যখন আগাম ভাগ হয়ে যায় তখন ওই সংসারটা কি আর উন্নতির দিকে যেতে পারে? কথা বলেন না কেন, যেতে পারে কি? পারে না। সম্মানিত হাজিরিন, ঠিক তেমনিভাবে আমাদের এই যে সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের এই যে দেশ, ক্ষমতায় যারাই আসে তারাই এই দেশটাকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, করে কিনা? কথা বলেন না কেন? যারাই দেশ চালায় তাদেরই কিন্তু টার্গেট থাকে যে তারা এই দেশটাকে দিন দিন আরও উন্নত থেকে উন্নত বিশ্বের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করে, ঠিক কিনা? কিন্তু দিন শেষে আমরা সবাই ব্যর্থ হয়ে যাই। কেন ব্যর্থ হয়ে যাই জানেন? ব্যর্থ হয়ে যাই এ কারণেই, ওই রানী মৌমাছি তার রাজ্য পরিচালনা করতে গিয়া সে যতটা কঠোরতা অবলম্বন করে, সে যতটুকু আইন প্রয়োগ করে, এতটুকু আইনের প্রয়োগ অপরাধীদের বেলায় হয় না বলেই আমরা উন্নতির দিকে না গিয়ে পিছনের দিকে পিছায় যাচ্ছি, ঠিক কিনা? কথা বলেন না, আসতে বলেন কেন?
তার প্রমাণ, যখন যারা দেশ চালায় তাদের লোকজন যদি দুর্নীতি করে, তারা দুর্নীতি দুর্নীতিগ্রস্ত লোকদেরকে ধরে না, আর এক দল এসে তারপরে ধরে, ঠিক কিনা? এর আগে যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতি করেছে, তারা বিচার করে নাই, আর এক সরকার এসে বিচার করেছে। এরা আসে, এরা চলে যাবে, আর এক সরকার আসবে, তারপর বিচার করবে। এইটা হলো সিস্টেম। কিন্তু রানী মৌমাছি তার রাজ্য এমনভাবে পরিচালনা করে, চেয়ারে থাকাকালীন তার অধীনস্থ লোক যে দুর্নীতি করবে, যে ময়লা থেকে আসবে, যে আইন লঙ্ঘন করবে, তাৎক্ষণিক রানী মৌমাছি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, ঠিক কিনা? এই যে র্যাবের বেনজির আহমেদ পুলিশের মহাপরিদর্শক পদ থেকে সর্বশেষ অবসর নিয়েছে, সাবেক বিজিবি প্রধান, সেনাপ্রধান ব্রিগেডিয়ার আজিজ আহমেদ, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান, এইরকম পুলিশের অনেক ডিআইজির নামে আজকে দুর্নীতির অনেক তথ্য আমরা বিভিন্ন পত্রপত্রিকায় গণমাধ্যমে দেখতেছি কিনা বলেন? কথা বলেন না কেন? এখানে শিক্ষা দিচ্ছি, পলিটিক্যাল কথা বলছি না, শিক্ষা দিচ্ছি। কথাটা আন্তরিকতার সাথে শুনবেন, রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না। এই ব্যক্তিগুলো, এই বেনজির আহমেদ পাঁচই মে শাপলা চত্বরে নিরীহ মুসলমানদেরকে তার নেতৃত্বে গুলি করে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা? তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নাই। এই বেনজির আহমেদ যখন ক্ষমতায় ছিল, তার হাতে যখন পদ ছিল, তার হাতে যখন পাওয়ার ছিল, এই বেনজির আহমেদ তার নির্দেশে রাতের আধারে কত মায়ের বুককে খালি করা হয়েছে, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, ঠিক কিনা? কারণ এর দ্বারা কিছু কিছু মানুষের স্বার্থ হাসিল হয়েছে। আজকে বেনজির চাকরি ছেড়ে দিয়েছে, এখন তার দুর্নীতির প্রকাশ পায়। কেন? বেনজির তো দুর্নীতি করেছে তখন, বেনজির যখন চেয়ারে বসা ছিল তখন, ঠিক কিনা? কেন? ওই যে রানী মৌমাছির কাছ থেকে শিক্ষা নিতে হবে। দেশ যারাই চালান আমাদের আপত্তি নাই, ক্ষমতায় থাকবেন, যারা চেয়ারে থাকে তারাই দুর্নীতি করে, যারা চেয়ারে থাকে তারাই অনৈতিক কর্মকাণ্ড করে, যারা চেয়ারে থাকে তারাই মানুষের প্রতি জুলুম করে। সুতরাং যারা চেয়ারে থাকে তাদের অর্থ সম্পদ, তাদের দুর্নীতি, তাদের জুলুম নির্যাতনের হিসাব প্রত্যেক মাসে মাসে সরকারের নেওয়া উচিত, ঠিক কিনা? কারণ রানী মৌমাছি কোনো দুর্নীতিবাজ মৌমাছিকে মৌচাকের ভিতরে ঢুকতে দেয় না। রানী মৌমাছি কোনো দুর্নীতিবাজ মৌমাছিকে সেখানকার দায়িত্বে থাকতে দেয় না, তাকে মেরে ফেলে, ঠিক কিনা? এই জন্য এই দেশকে উন্নত থেকে আরও উন্নততর জায়গায় পৌঁছানোর যদি চেষ্টা আমরা করতে চাই প্রকৃতপক্ষে, তাহলে যারাই পদে থাকবে তাদের দুর্নীতি অনুসন্ধান করতে হবে, যারাই পদে থাকবে তাদের জুলুম নির্যাতনের অবশ্যই তদন্ত করে দেখতে হবে। কারণ এগুলোকে যদি প্রশ্রয় দেন তাহলে এরা ভিতরে ভিতরে দেশটাকে খেয়ে বিদেশে টাকার পাচার করে আমাদের দেশটাকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দিবে, পক্ষান্তরে আমরা ক্ষতিগ্রস্ত হব। আর চেয়ার ছেড়ে দেওয়ার পরে যদি দুর্নীতির তালাশ করেন তার আগে ওরা দেশ থেকে উধাও হয়ে যাবে, ঠিক কিনা? পালিয়ে যায়নি বেনজির?
ঠিক কিনা? এই জন্য আজকের আমার আলোচনা হলো মৌমাছি। আলোচনা কি? মৌমাছি। তাফসীর খুলে দেখবেন, যাহা বলেছি একটাও বানিয়ে বলি নাই। এই মৌমাছির সেই মৌচাক নামক রাজ্য পরিচালনার দৃষ্টান্ত যদি আজকের সমাজের শাসকরা গ্রহণ করত, তাহলে সমাজের এই রাঘব বোয়ালটা দুর্নীতি করে দেশ থেকে পালানোর সুযোগ পেত না, ঠিক কিনা? কথা বলেন না কেন? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।